নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। ডিমের ঝোল বা ডিমের কষা কিংবা ডিমের কালিয়া, এগুলো তো আমরা রোজকার দিনে বহুবার তৈরি করি, কিন্তু আজকে আপনাদের সাথে ডিম দিয়ে একটা ইউনিক ধরনের রেসিপি শেয়ার করব। এটা খেতে হয় কিন্তু অসাধারণ। তাহলে চলুন আর দেরি না করে ছটপট শুরু করে দিই আজকের এই রেসিপি। আজকের এই রেসিপিটা আমি চারটে ডিম দিয়ে তৈরি করব। এই ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি এগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আপনারা দেখুন, পেঁয়াজটাকে আমি এইভাবে কুচি করে নিয়েছি, একটুখানি মোটা করে। তারপর পেঁয়াজটা কাটা হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। এখানে আমি দু ইঞ্চি মতো একটা আদার টুকরো নিয়েছি আর এটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর প্রায় দশ থেকে বারোটা মতো নিয়েছি রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে আমি বসিয়ে দিচ্ছি একটা প্যান। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এখানে নিয়েছি এক টুকরো দারচিনি, দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা। আমরা কেটে রাখা আদাটা অ্যাড করে দেব। তারপর রসুন কুচিটাও এর মধ্যে অ্যাড করে দিলাম আর পেঁয়াজটাও এর মধ্যে আমরা এখন অ্যাড করে দিচ্ছি। তারপর এগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু ট্রান্সপারেন্ট চলে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এটাকে রান্না করতে হবে। তো আমি এখানে বেশিক্ষণ কিন্তু ভাজবো না, একটুখানি জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব, এই তিন থেকে চার মিনিট মতো। তাতেই কিন্তু পেঁয়াজগুলো বেশ ভালোভাবে নরম হয়ে যাবে আর একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। দেখুন, প্রায় তিন থেকে চার মিনিট পর আমি এখন ঢাকাটা খুলে নিয়েছি। পেঁয়াজগুলোর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি এখন এটাকে নামিয়ে নেব গ্যাস থেকে। তো গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিচ্ছি। এরপর এই মশলাগুলোকে একদম ঠান্ডা করে নিতে হবে। তারপর মিক্সিং জারে দিয়ে আমি এগুলোকে একটা পেস্ট তৈরি করে নেব। আর মিক্সিং জারে দেওয়ার আগেই আমি এখানে তেজপাতা আর বড় এলাচটাকে সরিয়ে দিচ্ছি। এখন দেখুন, এগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। তো এটার কিন্তু খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। পাঁচ থেকে ছটা মতো কাজু আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতা অবশ্যই এই রান্নাটাতে কিন্তু অ্যাড করতে হবে, ধনেপাতার জন্যই এর টেস্টটা কিন্তু আলাদা রকম হবে। তো এখন সামান্য একটুখানি জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। বেশি জল অ্যাড না করাটাই ভালো, তবে পেস্টটা কিন্তু খুবই স্মুথ হতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে।
এখন এই পেস্টটাকে সরিয়ে রেখে আমরা পরবর্তী পর্যায়ে চলে যাচ্ছি। আর এদিকে আমাদের ডিমগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যেগুলো আমি খোসাটা ছাড়িয়ে রেখেছি। এখন ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি আরও এক চামচ পরিমাণ সর্ষের তেল। তারপর চারটে ডিমকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, সামান্য একটুখানি ভেজে নেব। ডিমগুলো হালকা একটু ভেজে নিলে ডিমের গায়ের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো আমি একটুখানি ডিমটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে একের চার চামচ পরিমাণ হলুদ আর একের চার চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এতে কিন্তু ডিমের গায়ের কালারটা অনেক বেশি ভালো হয়। তো এটা দেওয়ার পর আরও একটুক্ষণ আমরা এটাকে ভেজে নেব। তারপর আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে রাখবো। ডিমটা সেদ্ধ করে নেওয়ার পর আমি ডিমের গায়ে এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। অন্যদিকে আমি আরেকটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ জিরে। জিরেটা একটুখানি ফুটতে শুরু করলে তার মধ্যে আমরা দিয়ে দেব একের চার চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই পর্যায়ে হলুদ আর লঙ্কা গুঁড়োটা অ্যাড করলে একটা সুন্দর কিন্তু কালার আসে। তবে খুব বেশিক্ষণ কিন্তু এটাকে রান্না করা যাবে না, এভাবে মশলাটা পুড়ে গিয়ে তাতে তরকারির রঙটা কিন্তু একদম কালচে চলে আসবে। তো একটুখানি ভেজে নিয়েই আমরা এর মধ্যে যে পেস্টটা আগে তৈরি করে রেখেছিলাম সেটা এখন অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে সামান্য একটু জলের মধ্যে গুঁড়ো মশলাগুলো গুলে নিয়ে তারপর এই রান্নার মধ্যে অ্যাড করতে পারেন, তাতে মশলাটা পুড়ে যাওয়ার চান্সটা কম থাকে। তো এখন আমি বাটা মশলাটা দিয়ে বেশ ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই কষানোটা কিন্তু একটুখানি টাইম সাপেক্ষ, মানে একটুখানি সময় নিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা উপরের দিকে ভাসতে শুরু করে। মানে যখন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে মশলাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখানে মশলাটা ভাজা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দেড় চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি ধনে গুঁড়ো, আর এখানে পরিমাণ মতো নুন বা হাফ চামচ পরিমাণ নুন আমি এখানে ব্যবহার করেছি। নুন আর ধনে গুঁড়োটা দেওয়ার পর এটাকেও আমরা মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে মশলার বাটিটা ধুয়ে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করছি আর তার সাথে আরও একটুখানি জল অ্যাড করছি। এই রান্নাটা কিন্তু খুব বেশি একটা ঝোল থাকবে না, একটু গ্রেভি টাইপের থাকবে, সেই জন্য ঝোলটা কিন্তু একটু বুঝে শুনেই দিতে হবে। এখন আমরা ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আর এটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মতো রান্না হতে দিচ্ছি।
প্রায় দু থেকে তিন মিনিট পর এখন ঢাকাটা খুলে নিয়েছি আর একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। আপনারা ঝাল খেতে চাইলে কাঁচা লঙ্কা কিন্তু বেটেও এর মধ্যে ব্যবহার করতে পারেন। যেহেতু বাচ্চারাও এই রান্নাটা খেতে ভালোবাসে সেজন্য আমি এখানে লঙ্কাটা কমই খুব ব্যবহার করেছি। লঙ্কাটা অ্যাড করার পর আরও দু মিনিট মতো এটাকে আমি রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে একের চার চামচ পরিমাণ গরম মশলা ব্যবহার করছি। গরম মশলা এখানে খুব কম পরিমাণে আমি ব্যবহার করেছি, কারণ এখানে আমি অলরেডি গোটা গরম মশলাও ব্যবহার করেছি। তো এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রান্নাটা একদম কমপ্লিট। ভাত কিংবা রুটি আপনারা যে কোনো কিছুর সাথে এরকম ধরনের একটা ইউনিক রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন। রেসিপিটা দেখেই বুঝতে পারলেন বেশ অনেকটা ইউনিক, তবে খুবই টেস্টি। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।